হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা বাদ দিম, মুই তাও যাম।
চায়ের দোকান বাদ দিয়ে দেখতে পাচ্ছি চায়ের দোকানে আড্ডা মারছেন, কি বলবেন, কেমন কি মনে হচ্ছে?
21শে জুলাই সম্পর্কে আলোচনা হচ্ছিল, যুবদের মধ্যে একটা প্রচুর উন্মাদনা রয়েছে এবার।
21শে জুলাই ধর্মতলা চলো এই প্রচারে চায়ের দোকানেও চর্চা চলছে। দাদা, দেখতে পাচ্ছি আপনারা চায়ের দোকানে বসে আড্ডা মারছেন, কি বলবেন, কেমন কি প্রচার হচ্ছে,
প্রচার সম্পর্কে দোকানে আলোচনা চলছে 21শে জুলাই, যাতে আমাদের সর্বত্র কর্মী লোক শহীদ স্মরণ উপলক্ষে যায়, এগুলো আলোচনা চলছে আর কি।
কীরকম টার্গেট রয়েছে এবার,
আগের বারে যা যেত এবার বেশি যাবে লোকজন, সামনে বিধানসভা ভোট আছে উপলক্ষে বেশি লোক যাবে।
কি মনে হচ্ছে বিধানসভায় ভোট কি মনে হচ্ছে? আপনি তো প্রধান এই এলাকার, এখানকার, কি মনে হচ্ছে? বিগত দিনে দেখা গেছে বিধানসভা এবং হচ্ছে লোকসভাতে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস, এবার কি মনে হচ্ছে 21শে জুলাই কতটুকু প্রভাব পড়বে?
21শে জুলাই প্রভাব তো পড়বে সেটা হলো আলাদা জিনিস, নির্বাচন আলাদা জিনিস। তো নির্বাচনের বিষয়টা হচ্ছে আমরা তো গতবার বিধানসভা এখানে হেরেছিলাম, এবার চেষ্টা আছে আমরা হয়তো জিততে পারি, একটা লক্ষ্য আছে, দেখি।
দাদা, আপনি কি বলবেন 21শে জুলাই নিয়ে কি বলবেন,
এই 21শে জুলাই তো আমরা প্রত্যেকবারই যাই, শহীদ স্মরণে যাই,
কেমন কি প্রচার চলছে এদিকে?
প্রচার তো ভালোই চলছে।
আচ্ছা,
21শে জুলাই দেওয়ালে ছবি টবি আছে, যাব।
যাবেন 21শে জুলাই?
সব কর্মীগণ যায়, বুথে বুথে যায়। এবার উদ্যোগটা একটু বেশি হয়েছে, সামনে বিধানসভা ভোট আছে 26-এ, তো এবার থেকে 21শে জুলাই ঘুরে আসার পর আরও আমাদের প্রচার জোরদার হবে, চা দোকানও হবে, মার্কেটও হবে। এই নিয়ে আমরা চলছি, চালাচ্ছি প্রচার। আজকে দেওয়াল হ্যাঁ চলবে, অবশ্যই চলবে।
চায়ের দোকানেও প্রচার চলছে
21শে জুলাই ঘুরে আসার পরে আরও বেশি করে চলবে।
কেন?
সবাই বলবে যে ওখানে প্রচুর লোক 21শে জুলাই তৃণমূলে জমজমাট প্রচুর। তো এবার উদ্যোগ নিতে হবে Kaliyaganj যেন আমরা জেতাতে পারি।
গতবারের রেকর্ড তো ভাঙবে এবার দোকানে।
অবশ্যই ভাঙবে।
আলোচনা আমরা শুধু না, এবার প্রত্যেকটা গ্রামের দোকানে পাশে সবাই একটাই জিনিস বলছি, আর বিজেপি নয়, এবার তৃণমূলকে Kaliyaganj এ জিতাতে হবে। বিজেপি যে মিথ্যা কথাগুলো বলে মানুষ সেটা ধরে ফেলেছে।
তাহলে কি মনে হচ্ছে 21শে জুলাইয়ের মানে প্রচারের মধ্যে দিয়ে কি আপনারা তৃণমূলের প্রচার শুরু করে দিয়েছেন?
আমরা এই 365 দিনে প্রচার করি, কিন্তু 21শে জুলাই লক্ষ্য করে আরও বেশি বেশি প্রচার করছি। ঘুরে আসে আমরা বিধানসভার লক্ষ্যে একদম জোর কদম প্রচার শুরু করে দিব।
প্রিয় দর্শক, উত্তর দিনাজপুর Kaliyaganj এর 8 নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের এই ধনিয়া মোড় এলাকায় এখানে চায়ের দোকান, সাইকেলের দোকান, পানের দোকান, বিভিন্ন জায়গায় দোকানগুলোতে লটারির দোকান প্রচার চালিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা।
21শে জুলাই যোগদানকে নিয়ে। আর আমাদের দিদি কী নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ নিয়ে আমরা আগামী বিধানসভা ভোটে ঝাঁপিয়ে পড়বো সবাই, আমাদের নেতাকর্মীরা থেকে শুরু করে আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব।
আচ্ছা, এত যুবরা কেন? আপনি তো দেখতে পাচ্ছেন যুব, কেন এত তৃণমূলের প্রতি কেন আকর্ষণটা?
দিদির কাজ দেখে যুবরা আকৃষ্ট হচ্ছে, তাই যুবরা এত দিদির প্রতি ও ঝুঁকছে, দিদির পার্টির প্রতি ঝুঁকছে, এটাই লক্ষ্য।
21শে জুলাই কি যাচ্ছেন?
হ্যাঁ, যাব। আমি না, আমার সঙ্গে আরও অনেকে, ট্রেনে জায়গা হবে না, এত লোকজন যাবে। এবার প্রচুর উন্মাদনা রয়েছে।
ট্রেনে যদি জায়গা না হয় তাহলে কীভাবে যাবেন?
বাস আছে, অন্য অপশানও আছে, আমরা সড়ক পথেও যাবো, কেউ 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 ট্রেন ধরে যাব।
মানে Kaliyaganj এ তো দেখা যাচ্ছে লোকসভা বিধানসভাতে পিছিয়ে পড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, তো এবার কি হচ্ছে, কি হবে মনে হয়?
এবার এগিয়ে যাবে,
এগিয়ে যাবে আশা আছে নাকি?
আশা আছে।
আচ্ছা, চায়ের দোকানদাররাও দেখতে পাচ্ছেন ব্যস্ত রয়েছে। দাদা, এই চায়ের দোকানে বিভিন্ন ব্যক্তি যখন চায় খেতে আসছে, কেমন কি মানে কথাবার্তা হয়, তারা কি বলে? তৃণমূল কংগ্রেসের সুনাম করে না দুর্নাম করে, কি মনে হচ্ছে?
না, সুনাম করা সুনাম, টাকা সব নোক পাই, সুনাম করে।
কেন সুনাম করে?
হ্যাঁ হ্যাঁ, সুনাম।
আচ্ছা, আপনি কি যাচ্ছেন তাহলে এবার? আপনার দোকানে দেখা যাচ্ছে মানে একেবারে তৃণমূলের ভালো প্রচার চলছে, তাহলে আপনি কি 21শে জুলাই যাচ্ছেন? চায়ের দোকান বাদ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা বাদ দিম মুই তাও যাম।
চায়ের দোকান বাদ দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, বাদ দেয় না তাও যাম।
আচ্ছা, কেন কেন কেন?
যাম শুনবা দেখবা।
আচ্ছা, কি মনে হচ্ছে এবার Kaliyaganj বিধানসভা কি মনে হচ্ছে?
ও ভালো লিড হবে।
আচ্ছা দাদা, আপনি কি বলবেন?
কী বলবো আমি ভাই,
কেমন 21শে জুলাই নিয়ে কেমন প্রচার চলছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ,
চায়ের দোকানে, সাইকেলের দোকানে চলছে প্রচার, তো কি বলবেন, কেমন কি মনে হচ্ছে এবার 21শে জুলাই নিয়ে?
21শে জুলাই নিয়ে ভালো আলোচনা চলছে। এবার মনে হয় ভোটে বিজয় বেশি হবে।
অপেক্ষা থাকছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News. এখানে প্রধান রয়েছেন আমাদের হচ্ছে কিষাণ খেস মজদুরের যিনি হচ্ছেন সভাপতি রয়েছেন, ব্লক সভাপতি নূরজামাল দা। তাদের উদ্যোগে, সবার উদ্যোগে মূলত এখানে প্রচার চলছে। সেই প্রচারের মধ্যে আমরা হচ্ছে চায় প্রচার চা বিভিন্ন দোকানে আমরাও আড্ডাতে মেতে উঠলাম। এবার একজন লটারি বিক্রেতা তিনি কি বলছেন, কি বলবেন, কেমন লাগছে এবার কি 21শে জুলাই যাচ্ছেন?
21শে জুলাই কোথায় জাকাতা?
হ্যাঁ,
আমরা কি যাইতে পারি? আমাদের শরীর স্বাস্থ্য ভালো না, হাঁটাপিটা করতে পারি না, আমরা খালি বসে বসে থাকি। এই
কি মনে হচ্ছে এবার বিধানসভায়, কি মনে হচ্ছে?
এবারে কেমন করে বলবো, আমরা তো আর ওগুলা বলতে পারি, আমরা তো আর রাজনীতির লোক না।
এটাই লক্ষ্য রয়েছে।
21শে জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন চায়ের দোকানগুলোতে যে হারে আড্ডা চলছে, আড্ডা হচ্ছে, প্রচার হচ্ছে, এবং শুধু 21শে জুলাই নয়, আগামী বিধানসভা যে ভোট রয়েছে সে ভোট নিয়েও প্রচার চলছে একেবারে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিভিন্ন জায়গায়। দেখা যাক এখন হচ্ছে Kaliyaganj এর বিধানসভায় কতটা প্রভাব আনতে পারে এই প্রচার। অপেক্ষা থাকছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.